হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। তো আজকে দেখব আপনার এই মুহূর্তে আপনার ভালোবাসার মানুষ আপনার জন্য কি ভাবছে। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং। আমি তিনটে চ্যানেল আমার আছে, কারণ আমি পাইল ভিডিও বানাই না, তো আপনারা তিনটে চ্যানেলের ভিডিওগুলো দেখতে পারেন, যেটা ম্যাচ করছে না হয়তো অন্য চ্যানেলে ম্যাচ পেয়ে যাবেন। কালেকটিভ রিডিং আমি এই জন্যই করি আলাদা আলাদা চ্যানেলে, যাতে আলাদা আলাদা টাইমে এনার্জিগুলো শিফট হতে পারে, ঠিক আছে? তো চলুন দেখে নিই আপনার পার্টনারের এনার্জি আপনার জন্য এই মুহূর্তে কী কী ভাবছেন তিনি, তার এনার্জিটা অ্যাকচুয়ালি কী আপনার জন্য। তো চলুন দেখে নিই। ওনার হার্ট চাকরা, উনি নিজের মনের যে কথাগুলো, দেখুন এটা সবাই দেখতে পারে, ছেলে মেয়ে নারী পুরুষ সেম সেক্স রিলেশন। ওনার হার্ট চাকরা ওপেন হচ্ছে। এতদিন ওনার হার্ট চাকরা ব্লক, আপনাকে অ্যাকসেপ্ট করতে পারছিলেন না উনি কোনোভাবে। আপনার থেকে হয়তো উনি বেটার অপশেন্স বা এদিক ওদিক বা কী করবো কনফিউজনেস বা আপনাকে ভালোবাসাটা ফিল করাতে পারছিলেন না। তো ওনার হার্ট চাকরা যেটা দেখতে পাচ্ছি এখানে ওপেন হচ্ছে, স্টর্ম ওয়ার্নিং। ওনার লাইফে কিছু এমন কিছু চলছে যেটা উনি সহ্য করতে এই মুহূর্তে পারছেন না। ওনার লাইফে হুলুস তুলুস কাণ্ড হতে পারে, নিজের কেরিয়ার বা ফ্যামিলি ইস্যু কিছু হতে পারে। উনি আপনার নিয়েই ভাবছেন বা ওনার কোনো রিয়েলাইজেশনও হতে পারে, হঠাৎ করে কোনো ডিভাইন ইন্টারভেনশন হয়ে ওনার রিয়েলাইজেশন হচ্ছে, তবে গিয়ে হার্ট চাকরা। উনি পারফেক্ট, আমরা যেটা মানে আমরা মানুষেরা সবসময় পারফেক্ট চাই, যে আমার এইটা চাই, আমার এটা চাই, পারফেক্ট চাই। আপনার পার্টনারেরও এরকম থিঙ্কিং ছিল যে আমার পারফেক্ট চাই, আমি যেটা মনে মনে ভেবেছি ওটা আমার একদম চাই, বাট সেটা উনি রিয়েলাইজেশন হচ্ছে যে এটা ভুল। পারফেক্ট কোনো মানুষ হতে পারে না। আর থিঙ্কিং ওম্যান, আপনার থিঙ্কিং the man, আপনাকে প্রচণ্ডভাবে উনি ভাবছেন এই মুহূর্তে, প্রচণ্ড পরিমাণে ভাবছেন, চিন্তা করছেন। হিলার অফ the ages, ওনার একটু হিলিংও চলছে, অ্যান্ড অ্যাংজাইটি কিসের জন্য হচ্ছে সেটা দেখবো, ঠিক আছে? Bottom of the deck happy family card এসছে। উনি আপনার সঙ্গে হ্যাপি ফ্যামিলি চায়, কার্ডেই এসছে, আমি এখানে বানিয়ে বানিয়ে কিছু বলছি না। হ্যাপি ফ্যামিলি চায়। এখন যেমনভাবেই আপনার সঙ্গে বিহেভিয়ার করুক না করুক, আগে যেমনভাবে বিহেভিয়ার করেছে, কারণ ওনার হার্ট চাকরা অলরেডি ব্লক ছিল। এবারে কারোর হার্ট চাকরা যদি ব্লক থাকে, সে যদি ইমোশনাল হতেই পারছে না, তাহলে তাকে বলে কি হবে? সে একটা বাচ্চার মতো, মানে সুদবুদ্ধিহীন বাচ্চার মতো, ঠিক আছে? তো তাকে বলে বুঝিয়ে কোনো লাভ নেই। তো এই মুহূর্তে হয়তো ওনার হার্ট চাকরাটা যেহেতু ওপেন হচ্ছে, আপনার কথা হয়তো বুঝতে পারবেন। ওকে, তো হিলার অফ the এজেসটা কেন এসছে? উনি কিসের জাগল করছেন? উনি আপনার প্রতি প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড, বাট আপনার কাছে এই মুহূর্তে আসা উচিত কি আসা উচিত না সেটা উনি ভাবছেন।
অ্যাংজাইটি, অ্যাংজাইটি কিসের জন্য? অ্যাংজাইটি কিসের জন্য এত অ্যাংজাইটি হচ্ছে? ওকে, ওনার বললাম না হ্যারোফ্রেন্ডের কারণ উনি অনেক কিছু জিনিস বুঝতে পারছেন, ইউনিভার্সে ডাউনলোড করেছেন, বা ইউনিভার্স এমন এমন ট্রমার মধ্যে ওনাকে ফেলছেন, উনি ভাবতে বাধ্য হচ্ছেন আপনার কথা। আগে হয়তো এটা একটা ছেড়ে দেওয়া, ঠিক আছে যেমন চলছে চলুক, এরকম একটা এনার্জির মধ্যে সবসময় উনি থাকতেন, সেই এনার্জি থেকে উনি বেরিয়ে আসছেন। সবসময় যেটা হচ্ছে হোক, যেটা চলছে চলুক, আমার কাছে অফুরন্ত টাইম আছে ভাই, এরকম একটা এনার্জি যে আমি বছর মানে 100 বছর 10 হাজার বছর বেঁচে থাকবো, যা হচ্ছে হোক, আমি এরকমই থেকে যাব, আমি এত বিউটিফুলি থেকে যাব, বা আমি বুড়াবো না, এরকম কোনো নেচার আপনার পার্টনারের মনে হয় আছে যে আমি এরকমই থেকে যাব চিরকাল, কোনো পরিবর্তন হবে না আমার মধ্যে, আমার কোনো চেহারা বা আমার এই বয়স, আমি মরবো না, এরকম একটা কোথাও না কোথাও ভিতরে ইয়ে আছে, যেটা হচ্ছে হোক, এরকম একটা জিনিসটা ওনার ধাক্কা খেয়েছে। ওকে, অ্যান্ড থ্রি অফ পেন্টিকালসের কার্ডটা কেন এসছে ভালো করে দেখিনি, ঠিক আছে? উনি আপনার সঙ্গে কথা বলতে চান, কোনো কিছু অজুহাত নিয়ে উনি আপনার সঙ্গে সত্যিই কথা বলতে চান। কি কথা বলতে চান? উনি আপনার সঙ্গে লং টার্ম দেখেন, উনি কষ্টে আছেন কারণ আপনি ওনার সঙ্গে নেই, এটা আপনাকে বলতে চান। উনি প্রচণ্ডভাবে আপনাকে ডিজায়ার করেন, এই কথাগুলো উনি আপনাকে বলতে চান। অ্যান্ড অ্যাপ্রিসিয়েশন, আপনার বিউটিতে উনি খুব বেশি প্রভাবিত, ঠিক আছে, প্রচণ্ডভাবে প্রভাবিত। আপনার এনার্জিটা দেখিনি আপনি কি ভাবছেন ওনার জন্য এখন এই মুহূর্তে, তারপর ওনার এনার্জিটা আবার দেবো। এইসব পেন্টিকাল, ওকে, আপনাদের মধ্যে হ্যাঁ five of cup, five of cup double এসছে, আপনাদের মধ্যে তো এই মুহূর্তে কথা নেই। আপনি চাইছেন নতুনভাবে রিলেশনটা স্ট্রংলি বাউন্ড, স্ট্রংলি স্টার্ট করতে চাইছেন। কিং অফ কাপ, আপনি খুবই ভালোবাসেন, আপনি ওনার জন্য ওয়েট করছেন টেম্পারেন্সলি, ধৈর্য ধরে আপনি ওনার জন্য ওয়েট করছেন এই মুহূর্তে। আপনি চাইছেন উনি আপনাকে কল করুন, উনি চাইছেন আপনি ওনাকে কল করুন, এরকম আপনাদের মধ্যে চলছে। তো দেখে নিই আরও কী কী উনি ভাবছেন। টু অফ সোর্স, উনি জানেন যে আপনি রেগে আছেন কোথাও না কোথাও, উনার বিহেভিয়ারে আপনি কোল্ড হয়ে গেছেন, উনি আপনাকে ইমোশনাল ট্রিট করেননি বলেই আপনি এত লজিক্যাল, প্র্যাকটিক্যাল, এত ম্যাচিউরড হয়ে গেছেন। এখন আপনি ওনার সঙ্গে পিঠ ফিরিয়ে নিয়েছেন, আপনি ওনার সঙ্গে কথা বলতেই চাইছেন, আপনি ওনাকে প্যাম্পার করছেন না, ভালোবাসছেন বাট প্যাম্পার করছেন না, উনি জানেন। তো এই মুহূর্তে উনি ভাবছেন যে আপনাকে কোনো কিছু দিতে হবে এখানে, যেটাতে আপনাকে খুশি করে, যেটা আপনার অরিজিনাল রূপটাকে উনি ফিরিয়ে আনতে পারেন, এটা উনি ভাবছেন। প্রচণ্ড পরিমাণে অ্যাট্রাক্টেড, ডেথ কার্ড এখানে।
ওনার ট্রান্সফরমেশন চলছে, ঠিক আছে। ট্রান্সফরমেশনটা আমি বুঝিয়ে দিচ্ছি, আবার ডেলি বুঝাই। ট্রান্সফরমেশন এমন নয় একদিন হলো আর বন্ধ হয়ে গেল ট্রান্সফরমেশন, না। ট্রান্সফরমেশনটা হচ্ছে লেসন লার্ন। আজকে যদি আমাকে লেসন লার্ন দিচ্ছে, আমি ট্রান্সফরমেশন হলো, আমি বুঝতে পারলাম, রিয়েলাইজেশন হলাম, আমি ওটা রিয়েলাইজেশন পড়ার পর যে জিনিসটা ভুল করছিলাম সেই ভুলটা করতে আমি যদি নিজেকে আটকাই তাহলে ওটা ট্রান্সফরমেশন। আর যদি সেই ভুল বারবার করে ফেলি, বারবার আমাদের লাইফে ট্রান্সফরমেশন। ট্রান্সফরমেশন ডেলি হয়, ট্রান্সফরমেশন ডেলি হয়। এটা বছরে একবার একটি ট্রান্সফরমেশন আসছে, 15 দিন অন্তর একটি ট্রান্সফরমেশন আসছে না। আমাদের রিয়েলাইজেশনটাই আমাদের ট্রান্সফরমেশন, আমাদের রিয়েলাইজেশনটাই হচ্ছে লেসন। আমরা আবার ভুল কাজ করব না, এটা একটা লেসন লার্ন। লেসন লার্নটা যতদিন না আমরা করতে পারবো ততদিন না আরও বড় বড় ট্রান্সফরমেশন আমাদের মধ্যে আসে, ঠিক আছে। তো এইটাই ছিল আপনাদের রিডিং আজকের জন্য। আর দাঁড়ান দেখে নিই আপনার জন্য গাইডেন্স কিছু দেখে নিই, ঠিক আছে। এঞ্জেল গাইডেন্স দেখে নিই, আর এই রিলেশনের জন্য দেখে নিই, আর আপনার জন্য দেখব। তো রিলেশনের জন্য বলছে এটা ট্রু লাভ, এই ব্যক্তি আপনাকে ট্রু ভালোবাসে। আপনি যদি কোনো কোডিপেন্ডেন্সি বা অ্যাডিকশনের মধ্যে বা এই ব্যক্তির মধ্যে ফেসে আছেন, আপনি হেলদি বাউন্ডারি সেট আপ করতে পারছেন না, তো বেরিয়ে আসুন, ফ্রি করুন নিজেকে। রোমান্টিক ফিলিংস আপনারা একে অপরের জন্য খুব রাখেন। Let go control issue, আপনারা একে অপরের জন্য কন্ট্রোল ইস্যু করে রেখেছেন, তো let go করুন এটা। আরেকটা হচ্ছে রিকনসিলিয়েশন, আপনাদের মধ্যে একটা সেপারেশন যদি চলছে তো খুব জলদি আপনাদের মধ্যে রিকনসিলিয়েশন হতে পারে। খুব জলদি বলবো না, জলদি মুখ থেকে বেরিয়ে গেলেও হতেও পারে। রিকনসিলিয়েশন আছে, সেটা ডিভাইন টাইমিংই আমি বলবো। তো এখানে ডিভাইন কি বলছে সেটা দেখি আপনাকে। ডিভাইন বলছে হারমোনি, আপনি নিজেকে চুজ করুন এখানে। আপনার হারমোনির দায়িত্ব আপনার, পিসের দায়িত্ব আপনার। নিজেকে পিসে রাখুন, কে কী করছে না করছে স্পাই পাই করা বন্ধ করে দিন, নিজেকে হারমোনির মধ্যে আনুন। অ্যান্ড হার্ট ব্রেক হয়ে আছেন, হিল করুন নিজেকে। অ্যান্ড সলিটিউড, এই মুহূর্তে সলিটিউডে যত থাকবেন তত আপনার জন্য লাভ। সলিটিউডে একা থাকুন। অ্যান্ড ডান্স প্র্যাকটিস যদি করতে পারেন তো করুন। আর হতে পারে আপনার লাইফে অনেক কিছু জাগৃতি ট্রান্সফরমেশন হবে। আজকের জন্য এতটাই। Thank you so much.